আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা পবিত্র কোরআন ও কারীম শিক্ষা করার জন্য, দেখে দেখে পড়ার জন্য কিছু ক্লাসের ব্যবস্থা করেছি। আজকে তার দ্বিতীয় দিন। আমরা আজকে প্রথম পৃষ্ঠা নিয়ে আবার আলোচনা করব। আমাকে অনেকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে নক করে শুনিয়েছেন এই পৃষ্ঠাটা। আলহামদুলিল্লাহ, আপনাদের চেষ্টা এবং আগ্রহী বলে দেয় খুব সহজে আপনারা পবিত্র কোরআন ও কারীম থেকে শিখতে পারবেন। মুরব্বীদের কাছ থেকে একটা কথা শুনেছি অনেকবার। কথাটা হচ্ছে, যারা অলস বা বেকার তাদের নাকি কাজ বেশি থাকে। তাদেরকে আপনি যখন কোনো কাজের কথা বলবেন, দেখবেন তাদের একটা নাকি একটা কাজের অজুহাত সবসময় লেগেই থাকে। আর যারা কর্মঠ, তাদেরকে আপনি যত কাজই দেন, দেখবেন তিনি ওই কাজটা খুব সহজে করে ফেলবে। আসুন আমরা কথা না বলে পড়ার মধ্যে চলে যাই। আমরা যদি আলিফবাগুলা মুখস্থ করি, এগুলা আমাদের কয়েকটাভাবে একটু সচেতনভাবে থাকতে হবে। তার মধ্যে হচ্ছে আমাদের যখন আলিফবাগুলা মুখস্থ করা হয়ে যাবে, স্বাভাবিকভাবে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সদ বদ ওয়া দোয়া আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া, এগুলো যখন আমাদের এভাবে মুখস্থ হয়ে যাবে, তখন আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা এভাবে পড়ব। আলিফ খালি, বায়ের নিচে এক নক্তা, তায়ের উপর দুই নক্তা, থায়ের উপর তিন নক্তা। এভাবে আমরা পুরাটা মুখস্থ করে একবারে না দেখে পড়ার চেষ্টা করব। তারপরে যেহেতু আমরা এখন ছোট বাচ্চা না, বড় হয়ে গেছি, তাই আমাদের এই অক্ষরগুলো খুব সহজে আয়ত্তে আসবে না। দেখা যাবে আমি পারি, কিন্তু যখন পড়তে যাব তখন আমাদের এগুলো নিয়ে অনেক প্যাচ লেগে যাবে। সেক্ষেত্রে আমরা নিজেরা নিজেরাই এক একটা অক্ষর এলোমেলোভাবে পড়ে চেষ্টা করব যে আমি যে কোনোভাবে একটা অক্ষরের উপর ধরবো, সাথে সাথে সেই অক্ষরটা বলবো। যেমন আমি এটা ধরেছি আইন, দাল, হা, ফা, কফ, সোয়াদ, জা, জিম, তা, লাম, দোয়াত, সিন, সোয়াদ, দাল, র, আলিফ, মিম। আমরা নিজেরা নিজেরা এগুলো এলোমেলোভাবে পড়ার চেষ্টা করব। এটা আমরা যতটা ভালো পারবো, কোরআনুল কারীম আমাদের জন্য তত সহজ হয়ে যাবে।
এ গেল একটা প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি এই পড়াগুলোকে কয়েকটা ভাগ করবেন। এখানে সাদৃশ্যপূর্ণ একই রকম দেখতে কয়েকটা অক্ষর আছে, ওই অক্ষরগুলো আপনি ভাগ করে নেবেন। যেমন এখানে বা, তা, সা, এই তিনটা হরফ একই, শুধু নক্তা কম বেশি উপরে নিচে হওয়ার কারণে অক্ষরগুলো পরিবর্তন। তো সেক্ষেত্রে আপনি যখন এই অক্ষরগুলো পড়বেন আপনি স্বাভাবিকভাবে মনে রাখবেন যে বা, বায়ের নক্তা সবসময় নিচে থাকে, তা, তায়ের নক্তা উপরে থাকে দুই নক্তা। তারপরে আরেকটা জিনিস মনে রাখবেন যে দুই নক্তাওয়ালা হরফ, নক্তাওয়ালা হরফ কয়টা? তো সেক্ষেত্রে আপনি প্রথমে এক নক্তাওয়ালা হরফ খুঁজবেন, দুই নক্তাওয়ালা হরফ খুঁজবেন, তিন নক্তাওয়ালা হরফ খুঁজবেন। যেগুলো কম আগে ওইগুলা নিজের মধ্যে জাস্টিফাই করে নেবেন, একেবারে ভালো করে নেবেন। যেমন তিন নক্তাওয়ালা হরফ, তিন নক্তাওয়ালা হরফ হচ্ছে দুইটা, একটা হচ্ছে সা আর একটা হচ্ছে শিন। সা, শিন, এই দুইটা হচ্ছে তিন নক্তা। আপনি যদি কোথাও তিন নক্তাওয়ালা হরফ দেখেন তাহলে আপনি চোখ বন্ধ করে প্রথমে দুইটা হরফের মধ্যে চলে যাবেন, একটা হচ্ছে সা আর একটা হচ্ছে শিন। তারপরে আপনি আসবেন এখানে সা বলবেন নাকি শিন বলবেন। এখন সায়ের মাথা হবে একটা, সায়ের মাথা হবে একটা, আর শিনের মাথা হবে তিনটা। শিনের মা নক্তাও তিনটা হবে, মাথাও তিনটা হবে। শিনের নক্তাও তিনটা, মাথাও তিনটা। আর সায়ের মাথা হবে একটা, নক্তা হবে তিনটা। আপনি যদি এক মাথাওয়ালা চিহ্নের উপর তিন নক্তা দেখেন তাহলে আপনি একেবারেই কোনো প্রকার সন্দেহভাবেই আপনি এটাকে সা বলে ফেলবেন। আর যদি তিনটা মাথা হয়, নক্তাও তিনটা হয়, তাহলে বলবেন শিন। তাহলে আমরা তিন নক্তাওয়ালা হরফে ব্যবধানটা জেনে গেলাম। এবার আসে আমরা দুই নক্তাওয়ালা হরফ। দুই নক্তাওয়ালা হরফের ক্ষেত্রে দুই নক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটা অক্ষরের মধ্যে। দুই নক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটা অক্ষরের মধ্যে, একটা হচ্ছে তা, আর একটা হচ্ছে কফ, আর একটা হচ্ছে ইয়া। তা, কফ, ইয়া। আপনি নিচে দুই নক্তা দেখলে কোনো প্রকার সন্দেহ ছাড়াই বলে ফেলবেন ইয়া। নিচে দুই নক্তা দেখলেই বলে ফেলবেন ইয়া, চাই সে অক্ষরটা লম্বা হোক, ইয়ার মতো হোক, বা কোনো কিছু না হোক, একটা দাগ দিয়ে দুই নক্তা হোক, আপনি চোখ বন্ধ করে সেটাকে ইয়া বলবেন, কারণ ইয়া ছাড়া অন্য কোনো হরফের নিচে দুই নক্তা নাই। তাহলে আমরা সহজভাবে বুঝলাম নিচে দুই নক্তা দেখলে আমরা বলে ফেলবো ইয়া। তারপরে আসি, আর দুইটা হচ্ছে, একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে তা। আমরা জানি কফের মাথা সবসময় মোটা থাকে, কফের এই মাথাটা সবসময় মোটা থাকে, কফের এই মাথাটা সবসময় মোটা থাকে। যদি মোটা মাথার উপর মাথা যদি মোটা হয় আর তার উপর যদি দুই নক্তা হয় তাহলে কফ। মাথা যদি মোটা হয়, মাথা যদি মোটা হয় তার উপর যদি দুই নক্তা থাকে তাহলে হচ্ছে কফ। আচ্ছা, মাথা উপরে দুই, মাথা কোন, তারপরে দুই নক্তা, এটা হচ্ছে তা। মাথা চিকন পরে দুই নক্তা, তাহলে আমরা তিন নক্তা হলো হরফ পেলাম দুইটা। সা কিভাবে চিনবো জেনে ফেললাম। সায়ের মাথা থাকবে চিকন, সায়ের মাথা থাকবে একটা, আর শিনের মাথা থাকবে তিনটা। দুই নক্তা হলো হরফ পেলাম আমরা তিনটা, একটা হচ্ছে তা, কফ, ইয়া। নিচে দুই নক্তা দেখলে আমরা ইয়া বলবো। যদি মাথা চিকন থাকে উপরে দুই নক্তা থাকে তাহলে বলবো তা। মাথা মোটা থাকলে উপরে দুই নক্তা থাকলে আমরা বলবো কফ। আলহামদুলিল্লাহ আমরা দুই নক্তাওয়ালা হরফও আশা করে চিনতে পেরেছি। তারপরে আসতে হবে এক নক্তাওয়ালা হরফ। এক নক্তাওয়ালা হরফ অনেকগুলো, যেমন রয়েছে বা, জিম, খ, জাল, জা, দোয়াত, জোয়া, গইন, ফা, নুন। তো এই এক নক্তাওয়ালা হরফগুলো এগুলো মনে রাখার ক্ষেত্রে আপনাকে প্রথম প্রথম যে পরামর্শ সেটা হচ্ছে আপনার বেশি বেশি করে এই অক্ষরগুলোকে পড়তে হবে। আর এই অক্ষরগুলোর সাথে সাদৃশ্য, আপনার এই অক্ষরগুলো পড়তে গেলে এটার সাথে অন্য যে সমস্যাগুলো হতে পারে, একটা অক্ষরের জায়গায় আরেকটা অক্ষর ভরে ফেলা। কোরআনুল কারীম তেলাওয়াত করতে গেলে বিশেষ করে বাচ্চাদের এটা হয়, মুরব্বী বড়দের অনেকের এই সমস্যাটা হয়, সেটা হচ্ছে একটা অক্ষরের জায়গায় অন্য আরেকটা অক্ষর উচ্চারণ করা। সেক্ষেত্রে এখানে বেশি সমস্যা হতে পারে বা এবং নুন। এখানে বেশি সমস্যা হয় বা এবং নুন। সেক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন বায়ের নক্তা নিচে থাকে, বায়ের নক্তা নিচে থাকে, নুনের নক্তা উপরে থাকে, নুনের নক্তা উপরে থাকে, বায়ের নক্তা নিচে থাকে। এই গেল একটা প্রথম সমাধান। আর একটা সমস্যা হতে পারে নুন এবং জালের সাথে, নুন এবং জালের সাথে এই সমস্যাটা হতে পারে। সবসময় মনে রাখবেন নুনের মাথাটা যদি মিলানো অক্ষর থাকে, এটা সামনে গেলে পাবেন ইনশাল্লাহ। নুনের মাথাটা যদি শুরুতে অথবা মাঝে হয়, সা, জাল, জা, আলিফ এগুলো কখনো মাঝে আসে না, কয়েকটা অক্ষর কখনোই মাঝে হবে না। যেমন জাল, এটা সবসময় শব্দে শেষে হবে। দাল, জাল, র, জা এগুলো সবসময় শব্দের শেষে হবে, অথবা এগুলো লেখার পরে যুক্ত বর্ণ হবে না।
এগুলো লেখার পরে অটোমেটিকভাবে আরেকটা অক্ষর যদি শুরু হয় তাহলে নতুন আরেকটা শব্দ নিয়ে শুরু হবে। আর নুন অন্য আরেকটা শব্দের সাথে মিলে যেতে পারে। নুন অনেক সময় শুরুতে হয়, অনেক সময় মাঝে হয়, অনেক সময় শেষে হয়। যখন শেষে হবে তখন তো পূর্ণ নুন হবে, যখন শেষে হবে তখন পূর্ণ নুই নুনই লেখা হয়। তাহলে যদি মাঝে আসে তাহলে উপরে এক নোক্তা দেখলে আমরা নুন বলে ফেলবো। আর শেষে যদি হয় তাহলে নুন তো পূর্ণ নুন আসবে। আর জাল হলে জালে মাঝখান ভাঙা থাকবে, মধ্যখান ভাঙা থাকবে, হাঁটু ভাঙা যেটাকে বলা হয়, হাঁটু ভাঙা মতো থাকবে। আশা করি আমরা স্বল্প সময় সেটা বুঝতে পেরেছি। এখন আজকে আমাদের কাজ হচ্ছে আপাতত এই আলিফ বা অক্ষরগুলো বারবার দেখে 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 পড়া। আল্লাহ চায় যদি আমরা আগামীকাল দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে যাব। দ্বিতীয় পৃষ্ঠার পড়াগুলো অনেক সুন্দর এবং অনেক মজার পড়া। আমরা যদি প্রথম পৃষ্ঠাটা শেষ করতে পারি, এ পৃষ্ঠাটা শেষ করতে পারি, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা আরও সহজ। এখানে পড়ার ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, আপনার পিছনে পড়া যত ভালো হবে সামনের পড়া আপনার জন্য তত সহজ হবে। আপনি পিছনের পড়াটা যত ভালো করে পড়ে যাবেন আজকা, আগামীকালকে আপনি যে পড়াটা পড়বেন সে পড়াটা আপনার জন্য অনেক বেশি সহজ হবে। তাই আমরা চেষ্টা করব হেলামানি না করে, অলসতা না করে আমরা এই পড়াগুলো বেশি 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 করে পড়ে আয়ত্তে আনার চেষ্টা করব। আরেকটা কাজ হচ্ছে, যেহেতু আমরা কোরআনুল কারীম শেখার চেষ্টা করতেছি, সেক্ষেত্রে এই কোরআন শেখার জন্য আরও সহজ একটা পন্থা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, পবিত্রতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাহলে দেখবেন কোরআনুল কারীম শিক্ষা করা অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ, আপনি কল্পনাও করতে পারবেন না। এমনও হতে পারে অনেকে পনেরো দিনের মধ্যে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।